আমরা কি করে বুঝবো যে আল্লাহ আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম সিস্টেম আছে এক হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লোক হ্যাট ইউ লাইফ স্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাদের ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামী করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এংগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলাও ওই রকম তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নম্বর পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা যোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সহি মুসলিমের একটা ছোট্ট হাদিস শেয়ার করি রসদ বলেছেন যে ইন আল্লাহ ইদা হাব্বা আফদান দা আ জিবর ইলহাফা ইন নি ফিব্বু ফুলাইন আনফা হিব্বা আল্লাহ তালা যখন কোন বান্দাকে ভালোবাসে তখন তিনি জিবাহিলকে ডেকে বলেন হ্যাঁ জিব্রাহিল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তারা ভালোবাসো ফাইয়া হাইব্বু জিব্রি ইল জিব্রাহিল সিলাম শুরু করে শুধু এখানেই না সুম্মাই উনায়াদি ফিসামা তারপরে তিনি আকাশে একটা অ্যানাউন্সমেন্ট করেন ফাইয়াফুল তিনি বলেন যে ইনল্লাহ আয়ো ফিবু ফুলাইন ও আকাশবাসীরা। ও ফেরেশতারা আল্লাহ তাআলা তার এই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফায়ুহিব্বহু আহলুস সামা গোটা আকাশবাসী তাকে ভালোবাসতে শুরু করে মানে তারা তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা যখন তাকে ভালোবাসতে শুরু করে আসসালাম বুলান সুম্মা ইউদাউলাহুল কবুলু ফিল আরদ তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেয়া হয় সবার কাছে তার একটা গ্রহণ যোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি আল্লাহালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেই আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি আমি আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক এট ইউ লাইফস্টাইল অফ নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এনগেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাদের ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এঙ্গেজমেন্ট ইনভলভমেন্ট আপনার